শহরতলির আশেপাশে কম টাকা জায়গা কিনে সেখানে কম টাকা খরচ করে, অর্থাৎ অল্প টাকা ইনভেস্ট করে বেশি কিভাবে একটা আর্নিং সিস্টেম বা সোর্স তৈরি করতে পারেন, আজকে সেই সম্পর্কে একটা দুর্দান্ত ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ভিডিওর ছবিগুলো আপনারা অনেকগুলো ভিডিওতে দেখেছেন, আমি এর আগে অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছি। দেখেন জাস্ট এই যে এটা 5 ইঞ্চি গাঁথনি, এই যে একটা বারান্দা, এদিকে জানলা রাখা হয়েছে, এই যে একটা ছোট্ট একটা বারান্দা আর কি, ভিতরে ঘর। দেখেন 3 ইঞ্চি ওয়াল, জাস্ট 3 ইঞ্চি ওয়াল, নিচে ঢালাই করা হয়েছে। দেখেন দরজা লাগবে। এই যে ঢুকি রুম, এটা একটা রুম, আর হচ্ছে এটা একটা রুম, বুঝছেন তো? এই যে একটা রুম, এটা একটা বারান্দা, আর এই যে হচ্ছে আপনার বাথরুম, আর এটা হবে কিচেন। এই একটা ইউনিট, জাস্ট এই একটা ইউনিট। দেখেন যে এই যে ঢুকে এই যে দরজা, দরজাতে ঢুকলে একটা রুম, এই যে একটা রুম, তারপরে হচ্ছে এটা একটা বারান্দা, আর এই যে আপনি দেখলেন এখানে হচ্ছে টয়লেট, আর এটা হচ্ছে কিচেন। এই জায়গায় মোটামুটি 4 থেকে 5 হাজার টাকা ভাড়া পাওয়া যাবে। কেন পাওয়া যাবে দেখেন, এই যে দেখেন এখানে একটা অনেক দূরে একটা এই যে হাই রাইজ বিল্ডিং দেখছেন, এটা একটা কিডনি হাসপাতাল, সিলেট কিডনি হাসপাতাল। এখানে অনেক সিস্টার, নার্স, বয়, ব্রাদাররা আছেন যারা অল্প আয় 15-16 হাজার টাকা, 20 হাজার টাকা বা 10-12 হাজার টাকা বেতন পান। তারা কি করবেন যে এরকম ধরনের বাসা নেবেন। হাজব্যান্ড ওয়াইফ, এই যে একটা রুম থাকলো, এদিকে হচ্ছে আপনার বারান্দা একটু থাকলো, আর এটা হচ্ছে একটা রুম, এখানে টেবিল টেবিল ফালাইয়া খাইতে পারলো। যাক, এই হচ্ছে রুম। দেন 3 থেকে 4 বা 5 হাজার টাকা অনায়াসে ভাড়া দিবে। আবার দেন এটা একটা ইউনিট, এই যে একটা রুম, ঢুকেই এই যে দরজা, তারপরে এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে কিচেন, আর এইটা একটা রুম, এটা বারান্দা বাড়ির দিক দিয়ে, বুঝতে পারছেন? এই জানলা, এই বারান্দা, এই হচ্ছে রুম। রুমের সাইজ 10 বাই 10 মেবি, আর এটা একটু কম, 10 বাই 8 মনে আছে, অথবা 8 বাই 8। তো এভাবে করে আপনি কি করতে পারেন, আপনি কিন্তু অল্প টাকা ইনভেস্ট করে দেখেন এখানে কিন্তু খুব একটা 3 ইঞ্চি ওয়াল দেখছেন, এটা একটা পরে 3 ইঞ্চি ওয়াল। এই দেখেন এখানে জানলা দেওয়া হবে, উপরে টিন দেওয়া হবে, জাস্ট 3 ইঞ্চি ওয়াল, 3 ইঞ্চি ওয়াল দিয়েই কি করা হয়েছে, বাসারে করা হয়েছে। দেখেন এই যে এখানে বারান্দা থাকবে, টিন থাকবে। এরকম অল্প টাকায় দিয়ে আপনি 8টা বা 10টা রুম করে দিলে, 10টা রুম হলে 5 10 50,000 টাকা, 50,000 টাকা আপনি 5 ডিসিমিল জায়গার উপরে, মানে 4 ডিসিমিলের থেকেও কম, 3 ডিসিমিল জায়গার উপর এটা করা হয়েছে। অল্প টাকা ইনভেস্ট করে কি করে আয় করবেন তার একটা দুর্দান্ত ফর্মুলা।
গেল সন্ধ্যা হলো বাড়ি নীরবে।
যে জানলা এগুলো বানানো হবে, দরজার ফ্রেম, জানলার ফ্রেম, এটা 5 ইঞ্চি গাঁথনি, এখানে ঢালাই হবে উপরে। স্যানিটারি কাজ চলতেছে। এই যে এই পাশটা শুধু ছাদ ঢালাই হবে, এদিকে মালিকের একটা বা দুইটা রুম থাকবে আর বাদ বাকি রুমগুলো ভাড়া। কাজে আপনারা যারা অল্প টাকা ইনভেস্ট করে টাকা আর্ন করতে চান তাদের জন্য এটি একটি দুর্দান্ত ফর্মুলা আমি মনে করি। আপনারা এই ফর্মুলা কাজে লাগিয়ে ইঞ্জিনিয়ারের সাথে মিস্ত্রির সাথে আলাপ করে আপনারা এরকম শহরতলি আশেপাশে জায়গা কিনে এরকম করে দিলেও কিন্তু ভাড়া পাচ্ছেন। যারা প্রবাসী, যারা দেশে আসতে চান, আসে একটা ইনকামের ব্যবস্থা করতে চান, তাদের জন্য এটি একটি বেস্ট ফর্মুলা যে ভাড়া দিয়ে ইনকাম, ভাড়া দিয়ে বাসা ভাড়া দিয়ে ইনকাম কিভাবে করবেন তারই একটা দুর্দান্ত ফর্মুলা।